অস্ট্রেলিয়ায় সড়কের দুধারে শোভা পায় জাকারান্ডা ফুল। অস্ট্রেলিয়ার গ্রাফটনকে জাকারান্ডার রাজধানী বলা হয়। তখন সেখানে জাকারান্ডা ফুলের উৎসবও চলে। পর্যটক নগরী খাগড়াছড়ির আলুটিলা পাহাড়ে ফুটেছে এই বিদেশি ফুল জাকারান্ডা, আর তাতেই যেন নতুন রূপ ফিরে পেয়েছে প্রকৃতির রানী খাগড়াছড়ির প্রাকৃতিক সৌন্দর্য। শহরের প্রবেশ ও প্রস্থান পথে আলুটিলা সড়কের দুই পাশে ফুটে থাকা গাঢ় বেগুনি এই ফুল এখন পথচারী ও পর্যটকদের মুগ্ধ করছে প্রতিনিয়ত। পাঁচ বছর আগে লাগানো কিছু কিছু গাছে ফুল আসায় মুগ্ধ দর্শনার্থী ও জেলার বাইরে থেকে আসা পর্যটকরাও।
আমাদের আলুটিলাতে বিভিন্ন রকম ফুল ফুলের সমারোহ আছে, তবে জাকারান্ডা গাছ তাদের মধ্যে অন্যতম। এই গাছটি রাস্তার দুধারে অনেক গাছ এখনো আছে, সব গাছে এখনো ফুল ফোটেনি। ফুলটা দেখতে অনেক সুন্দর। আমাদের পর্যটকরা এটা বেশ উপভোগ করতে পারবে।
বিশেষ করে ছুটির দিনে ভ্রমণে আসা পর্যটকদের চোখে এখন এক নতুন খাগড়াছড়ি, যেখানে পাহাড়ের সৌন্দর্যকে ঘিরে বাড়তি মাত্রা যোগ করেছে এই বিদেশি ফুল।
রান্নাঘর না হোক কান্নাঘর, গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
জানা গেছে, অস্ট্রেলিয়ার বিখ্যাত জাকারান্ডা নগরী গ্রাফটন শহরের অনুকরণে প্রায় পাঁচ বছর আগে খাগড়াছড়ি আলুটিলা সড়কে রোপণ করা হয় এক হাজার জাকারান্ডা ফুলের চারা। তখন সড়ক ও জনপথ বিভাগের তৎকালীন উপবিভাগীয় প্রকৌশলী সবুজ চাকমার ঐকান্তিক প্রচেষ্টায় শুরু হয়েছিল এই প্রকল্প। এবার সেই গাছগুলোতে ফুল আসায় দৃশ্যপট বদলে গেছে পুরো এলাকা জুড়ে। জাকারান্ডা গাছ শুধু সৌন্দর্যই বাড়ায় না, পরিবেশের ভারসাম্য রক্ষায়ও ভূমিকা রাখে।
যারা আলুটিলা ঘুরতে আসে তারা এই ফুলটা দেখে খুবই মুগ্ধ হবে। আর এই ফুলটা দেখতে আসলে অনেক সুন্দর, আর এই ওয়েদারের সাথে এটা আরো অনেক সুন্দর লাগতেছে।
বিদেশি একটা ফুল গাছ এবং এই ফুল এই ফুল গাছের নাম হচ্ছে যা জাকারান্ডা ফুল গাছ। এবং এই গাছে দেখলাম এটা খুবই সুন্দর একটা ফুল। আমি এটা দেখার পর খুবই মুগ্ধ হলাম, কারণ আসলে এই ফুলটা আমি কোনোদিনও দেখি নাই, মানে আজকে আজকে প্রথমবার দেখলাম আর কি।
গাছটা আমরা দেখতে আসছি, ফুলগুলো অনেক সুন্দর, গ্রান। এটা শুনলাম অস্ট্রেলিয়া থেকে আসছে, ভালো লাগছে দেখে।
এই বিদেশি ফুল জাকারান্ডা ফুলটা দেখে আসলে অনেক ভালো লাগছে। খাগড়াছড়িতে প্রথমবার দেখলাম।
সবুজ চাকমা জানান, খাগড়াছড়ি ছাড়াও মহালছড়ি, সিন্দুকছড়ি সড়কে তিন হাজার জাকারান্ডা ফুলের চারা রোপণ করা হয়েছে। তিনি বলেন, আমি চাই প্রকৃতিকে ভালোবেসে আমরা সবাই যেন গাছ লাগাই, সৌন্দর্য আর পরিবেশ দুটোই যেন রক্ষা পায়।
খাগড়াছড়ি জেলায় খাগড়াছড়ি এবং চট্টগ্রাম সড়কে এর সৌন্দর্য বর্ধন এবং পরিবেশ রক্ষণাবেক্ষণের জন্য আমি এই দুই হাজার বিশ সালে প্রায় এক হাজারটি জাকারান্ডার চারা লাগিয়েছিলাম এবং এই মহালছড়ি থেকে সিন্দুকছড়ি সড়কে দশ কিলোমিটার সড়কে প্রায় তিন হাজার জাকারান্ডার চারা লাগানো হয়েছে। আমার এই চারা লাগানোর অন্যতম উদ্দেশ্য হলো পরিবেশের ভারসাম্য রক্ষা করা, সড়কের নান্দনিকতা প্রদান করা এবং পরিবেশ বান্ধব বৃক্ষরোপণের মাধ্যমে জনগণকে উদ্বুদ্ধ করাই ছিল আমার মূল লক্ষ্য।
সবুজ চাকমার এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন খাগড়াছড়ি জেলা প্রশাসক। তিনি জানান, জেলার সৌন্দর্য বর্ধনে বিভিন্ন প্রজাতির ফুল গাছ লাগানোর পরিকল্পনা রয়েছে, জাকারান্ডা তারই অংশ।
আমাদের গাছগাছালি এবং পাহাড়ের এক অপূর্ব সম্মিলন রয়েছে। আপনারা জানেন যে এখানে পর্যটকরা হচ্ছে আমাদের এই যে পার্বত্য অঞ্চলে এখানে আসেন এবং তারা এই প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করার জন্য আসেন। এর পাশাপাশি আপনি যেটি বলেছেন যে আমাদের এখানে জাকারান্ডা ফুলের যে সমারোহ, এবং সেটি আসলে এখান এই সব মিলিয়ে এটি একটি অপরূপ দৃশ্য ধারণ করেছে। আমার মনে হয় যে এই গাছের যদি আমরা এখানে সম্প্রসারণ করি, যদি প্রকৃতি প্রাকৃতিকভাবে এটির কোনো বিরূপ প্রভাব না থাকে, আমরা এটি নিয়ে কথা বলছি যে এটি যদি আমাদের প্রকৃতির উপযোগী হয় এবং এখানে যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া না থাকে, আমরা হয়তো এই গাছটি সম্প্রসারণের ক্ষেত্রে আগামীতে ভূমিকা রাখার চেষ্টা করব এবং পাশাপাশি যাতে আমাদের এই অঞ্চলটি আমাদের বর্ণিল সাজে সজ্জিত হয় সে লক্ষ্যে আমরা বিভিন্ন ধরনের ফুল, ফল এবং বিভিন্ন ধরনের ঔষধি গাছের সমারোহে আমরা আমাদের এই পার্বত্য জেলাকে সাজাতে চাই।
এই জাকারান্ডা শুধু একটি ফুল নয়, এটি যেন পাহাড়ের সৌন্দর্য, পরিবেশ সচেতনতা আর দায়িত্বশীল নাগরিক মানসিকতার প্রতীক হয়ে উঠেছে। শুধু পর্যটকদের মন জয় করা নয়, পর্যটন বান্ধব এই উদ্যোগ সকলের মাঝে ছড়িয়ে দিক প্রকৃতি প্রেমের বার্তা, এমনটাই প্রত্যাশা খাগড়াছড়িবাসীর। Musba Alim Tinni, G T V news.